বিশ্বাস করতে চাই না যে ছাত্রলীগ ভোট দিয়ে শিবিরকে জিতিয়েছে, কারণ সত্যিকার অর্থে বাংলাদেশে গত সাড়ে পনেরো বছরের ফেসিস্ট শাসন আমলে, শেখ হাসিনা যে ফেসিস্ট শাসন আমল ছিল, এই সময় আপনি সাধারণ জনগণ বলেন আর ছাত্র বলেন, তাদের যে সরকারের সমর্থন ছাত্রলীগ বা ছাত্র আওয়ামী লীগ, এটা সমর্থন অনেক কমে গিয়েছে। আর ঢাকা ইউনিভার্সিটিতে এত ছাত্রলীগ নাই যে শিবিরকে জিতাই দিতে পারবে। আর আপনি নিশ্চয়ই দেখেছেন আপনারা যে যে ভোটগুলি পড়েছে, সাদিক কায়েম যা পেয়েছে অন্য সবাই মিলে তার অর্ধেক পেয়েছে বা তার সমান পেয়েছে, মানে অর্ধেক পেয়েছে সাদিক কায়েম আর বাকি অর্ধেক বাকি ক্যান্ডিডেটরা পেয়েছে। সুতরাং ঢাকা ইউনিভার্সিটি এত ছাত্রলীগ নাই যেটা সাদিক কায়েমকে এতদূর আগাই দিতে পারে। এখানে আমি পলিটিক্স নিব না, এখানে যে জামাত বা bnp ইস্যু না, এটা হলো ছাত্র সংগঠন, তারা এখানে যোগ্য যারা দেখছে, যারা ভোটার তারা দেখছে যোগ্যকে কারা কাজ করতে পারবে এবং তাদের লাল গত বিগত ধরেন ছয় মাস বা এক বছর গণ অভ্যুত্থানের পরে তাদের অ্যাক্টিভিটিস কী ছিল সেটা হয়তো কনসিডার করেছে। এখানে আমি সরাসরি কোনো পলিটিক্যাল এখানে জামাত বা বিএনপিকে আনতে চাই না। এখানে সংগঠন হচ্ছে ছাত্রদের নিয়ে, ছাত্রদের ফ্যাসিলিটিসের জন্য, ছাত্রদেরকে এখানে তাদের যে অধিকারকে এস্টাবলিশ করার জন্য। সুতরাং এটাকে আমি ঢাকা ইউনিভার্সিটি বা অন্য ইউনিভার্সিটি যেগুলো ভোট হবে সেগুলিতে আমি তাদের ইউনিভার্সিটির মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই, যেখানে হয়তো ওরা যে ক্যান্ডিডেটগুলি চুজ করেছিল হয়তো বেটার ক্যান্ডিডেট ওরা চুজ করেছিল। এবং আমরা দেখেছি যে কিছুদিন থেকে, যেমন গত রমজানে শিবির একটি ইফতার পার্টি করেছিল ছাত্রদেরকে নিয়ে এবং ছাত্রদেরকে বিভিন্ন শিক্ষণীয় প্রোগ্রামও তারা নাকি করে। তো এটা হয়তো সাধারণ শিক্ষার্থীদের উপর, যেহেতু এখানে তো সারা বাংলাদেশ থেকে ছাত্রছাত্রী আসে, তাদের উপরে তো একটা প্রভাব ফেলেছিল যে এরা হয়তো তাদের জন্য কাজ করবে, ইউনিভার্সিটির সঙ্গে বার্গেনিং করবে, এটা মনে করে এই বিশ্বস্ততা থেকে তারা হয়তো তাদেরকে ভোট দিয়েছে।
আপনাকে অসংখ্য।